গুণগত রসায়নের পর্ব 1 এবং পর্ব 2-তে আমরা মোটামুটি অ্যাডমিশনের জন্য যা যা দরকার সবই দেখে ফেলছি, বাট আমাদের দুইটা টপিক অল্প করে একটু বাদ গেছে। এই দুইটা টপিক আমরা এই ছোট্ট ভিডিওটাতে দেখে ফেলবো। প্রথম যেই টপিকটা বাদ গেছে সেটা হচ্ছে সমআয়ন প্রভাব। আমরা মোটামুটি 8টা মতো টাইপ দেখছি আগের ক্লাসগুলোতে। আমরা ধরে নিলাম আজকের টাইপটা হচ্ছে 9 নম্বর টাইপ, বাট 9 নম্বর লিখলাম না। আমাদের আজকের প্রথম টপিক হচ্ছে সমআয়ন প্রভাব। সমআয়ন কথাটা পড়লেই তুমি বুঝতে পারছো, আয়ন একই হবে, সম মানে সেম। সো আয়ন যদি একই হয় তখন সেটাকে আমরা সমআয়ন বলবো। এখন সমআয়ন প্রভাব কেন বলতেছে? সমআয়ন বা একই আয়নের প্রভাবে কিছু একটার পরিবর্তন ঘটে, এই জন্য এটাকে আমরা সমআয়ন প্রভাব বলি। সো একই আয়নের প্রভাবে যদি কিছু একটার পরিবর্তন ঘটে সেটাকে আমরা সমআয়ন প্রভাব বলবো। এখন কিসের পরিবর্তন ঘটে, কিভাবে ঘটে, এটা আগে আমরা একটু দেখি। সমআয়ন প্রভাবের শর্ত হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষ্য লাগবে। কি লাগবে ভাইয়া? তড়িৎ বিশ্লেষ্য। তবে তড়িৎ বিশ্লেষ্য হইলেই হবে না, একটা হইতে হবে সবল তড়িৎ বিশ্লেষ্য, আর একটা হইতে হবে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। কি বলতো? সবল তড়িৎ বিশ্লেষ্য, আর একটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। এখন সবল তড়িৎ বিশ্লেষ্য এবং দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের বৈশিষ্ট্য কি? ধরো একটা সবল তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, এগুলো সবল তড়িৎ বিশ্লেষ্য। এগুলো যখন ভেঙে যায়, ভেঙে সম্পূর্ণরূপে সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়, এই জন্য এরা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য। কিন্তু এখন যদি আমরা এই জায়গাতে সবল তড়িৎ বিশ্লেষ্যের পরিবর্তে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য নিই, যেমন হচ্ছে লেড ক্লোরাইড, লেডের যেহেতু আকার অনেক বড়, এটা একটু দুর্বল তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কাজ করে। তো তড়িৎ বিশ্লেষ্য হিসেবে যখন লেড ক্লোরাইড দুর্বল হিসেবে কাজ করবে, তখন দেখো এই যে তড়িৎ বিশ্লেষ্য সোডিয়াম ক্লোরাইড আর এই যে তড়িৎ বিশ্লেষ্য লেড ক্লোরাইড, দুইটার ভিতরে একটা আয়ন কমন আছে। একটা আয়ন কমন কি আছে? সেই আয়নটা হচ্ছে chlorine ion, chlorine ion, chlorine ion. এই যে ক্লোরিন আয়ন কমন আছে, এই কমন আয়ন বা সম আয়নের প্রভাবে যদি এই দুইটার ভিতরে দুর্বল যে হবে, সবসময় মাথায় রাখবা দুর্বল যে হবে, দুর্বলের যদি দ্রাব্যতা হ্রাস পায়, দুর্বলের দ্রাব্যতা যদি হ্রাস পায়, তখন সেটাকে আমরা সমআয়ন প্রভাব বলবো। আবার বলি কথাটা, একটা সবল তড়িৎ বিশ্লেষ্য এবং একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য থাকবে। দুইটা তড়িৎ বিশ্লেষ্যের ভিতরে যদি তোমার হচ্ছে কমন আয়ন বা সমআয়নের প্রভাবে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের দ্রাব্যতা হ্রাস পায়, তখন সেটাকে আমরা সমআয়ন প্রভাব বলবো। এখন সমআয়ন দেখাবে এই টাইপের জিনিসপত্র আমরা কিভাবে খুঁজে পাবো? অনেক উদাহরণ আছে সমআয়নের, এমসিকিউতে আমরা অনেক উদাহরণ দেখাবো। যেমন যদি বলে নিচের কোনটি সমআয়ন দেয়, তাহলে তুমি সমআয়ন খুঁজে বের করবো, মানে সেম আয়ন খুঁজে বের করবো। যেমন দেখো সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, Magnesium chloride, aluminium chloride, এখানে যেহেতু সব জায়গাতে ক্লোরিন আয়ন কমন আছে এই জন্য এটা সমআয়ন দিবে। তারপরে তোমাকে যদি বলি যে লেড সালফেট, তারপর হচ্ছে লেড ক্লোরাইড, এগুলোর ভিতরে দেখো এখানে লেড কমন আছে, কমন আছে। সো লেড যেহেতু কমন আছে তাহলে এটাও কিন্তু সমআয়ন দিবে। তার মানে একটা জিনিস আমরা ক্লিয়ার হইলাম যে সমআয়নের ক্ষেত্রে আমাদের নেগেটিভ আয়ন বা অ্যানায়ন কমন থাকতে পারে, আবার সমায়নের ক্ষেত্রে পজিটিভ আয়ন বা ক্যাটায়ন কমন থাকতে পারে। সো ক্যাটায়ন বা পজিটিভ আয়ন কমন থাকলেও হবে, আবার নেগেটিভ আয়ন বা অ্যানায়ন কমন থাকলেও হবে। যে কোনো একটা কমন থাকলে সেটা আমাদের সমআয়ন প্রভাব দিবে। সো সমআয়ন প্রভাবের কারণে আসলে কি ধরনের পরিবর্তন ঘটবে সেটা আমরা একটু দেখব। সাপোজ ধরো আমরা যদি একটু সিম্পলি বোঝার চেষ্টা করি, আমাদের কাছে একটা যৌগ দিয়ে দিল, যৌগটা কি দিল? Calcium fluoride. Calcium fluoride. এই ক্যালসিয়াম ফ্লোরাইডের যদি তুমি এখন দ্রাব্যতার গুণফল বের করো তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতার গুণফল আসবে কেএসপি ইকুয়ালস টু, আগের ক্লাস অনুযায়ী দেখো ফ্লোরিন একটা, তোমার ক্লোরিন ক্যালসিয়াম একটা আর ফ্লোরিন দুইটা, সো এস ইন্টু 2s তার স্কোয়ার, সব মিলে আসবে হচ্ছে 4s cube. So এটা আসে হচ্ছে আমাদের দ্রাব্যতার গুণফল। তো আমরা জানি দ্রাব্যতার গুণফল হচ্ছে একটা নির্দিষ্ট যৌগের জন্য কনস্ট্যান্ট। সো যদি একটা নির্দিষ্ট যৌগের জন্য দ্রাব্যতার গুণফল কনস্ট্যান্ট হয়, সবসময় আমাদের ক্যালসিয়াম ফ্লোরাইডের জন্য দ্রাব্যতার গুণফল কনস্ট্যান্ট থাকবে। সো সেমভাবে তোমার যখন সমআয়ন প্রভাব হবে তখন দ্রাব্যতার গুণফল কনস্ট্যান্ট থাকবে, কিন্তু দ্রাব্যতার পরিবর্তন হবে। যেমন দেখো এখানে ক্লোরিনের সমায়নের প্রভাবে লেড ক্লোরাইডের তোমার দ্রাব্যতা হ্রাস পাইছে, অর্থাৎ কিসের পরিবর্তন হয়েছে? দ্রাব্যতার পরিবর্তন হয়েছে। জিনিসটাকে আরেকটু ভালোভাবে বুঝবো আমরা। এই পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকি, দেখো আরেকটা খুব কমন এমসিকিউ আসে, হ্যাঁ মেইন বইতে আছে, কমন এমসিকিউ আসে, যেটা হচ্ছে আমরা বারবার ভুল করি, এরকম আসে যে নিচের কোনটি সমআয়ন প্রভাব দেখায়। সো আমাদের তোমার হচ্ছে উদাহরণে থাকে হচ্ছে H2S এবং HCl। So দেখো H2S আর HCl, HCl কিন্তু হচ্ছে তোমার সবল তড়িৎ বিশ্লেষ্য, H2S দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, দুইটাই আমার hydrogen plus ion common ion দেয়। সো যেহেতু এরা দুইটাই hydrogen plus ion common ion দেয়, এই জন্য এরা কিন্তু সমআয়ন প্রভাব দেখায়। সো এই ধরনের কোশ্চেন আসলে আমরা আশা করি পারবো। এবার ধরো আমাদের একটা কোশ্চেন দিল, কোশ্চেনটা এরকম বলছে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, কোশ্চেনটা আগে বুঝবা, 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সিলভার ক্লোরাইড এইটার কেএসপি এর ভ্যালু দেয়া আছে। কেএসপির ভ্যালু কত দেয়া আছে দেখো, কেএসপির ভ্যালু দেখো আমাদের দেয়া আছে হচ্ছে 1.6 into 10 to the power -11। So এটা হচ্ছে আমাদের কেএসপি এর ভ্যালু দেয়া আছে। সো এই কেএসপির ভ্যালু দেয়া আছে হচ্ছে mole square per litre square. So এই যে কেএসপির ভ্যালু দেয়া থাকলো, প্রথমে বলছে যে এক নাম্বার তোমার হচ্ছে বিশুদ্ধ পানিতে দ্রাব্যতা বের করো। প্রশ্নটা কি? বিশুদ্ধ পানিতে, বিশুদ্ধ পানিতে দ্রাব্যতা কত? সো অর্থাৎ এই তোমার হচ্ছে সিলভার ক্লোরাইডের কেএসপি থেকে আমরা দ্রাব্যতা বের করবো, বাট সেটা বিশুদ্ধ পানিতে, অর্থাৎ তার উপর অন্য কোনো কমন আয়ন টায়নের ইফেক্ট নাই। আরেকটা বলছে যে এখানে হচ্ছে যে সময়ায়নের জন্য প্রভাবের জন্য ম্যাথটাতে কি দেয়া আছে আমি একটু জাস্ট দেখে নিই। সিলভার ক্লোরাইড, হ্যাঁ, এবার বলছে যে 0.1 মোলারিটি সোডিয়াম ক্লোরাইড দ্রবণে দ্রাব্যতা বের করো, দ্রবণে দ্রাব্যতা বের করো। এখন তুমি এইটা কিভাবে করবা? প্রথম কথা, আমরা এই ম্যাথটাকে দুইটা পার্টে ভাগ করব। প্রথম পার্টে আমরা হচ্ছে তোমার বিশুদ্ধ পানিতে দ্রাব্যতা বের করব, দ্বিতীয় পার্টে আমরা সোডিয়াম ক্লোরাইড দ্রবণে দ্রাব্যতা বের করব। সো প্রথম পার্টে আসি। প্রথম পার্টে দেখো সিলভার ক্লোরাইডের কেএসপি যদি আমরা বের করি, সিলভার ক্লোরাইডের কেএসপিতে সিলভারের জন্য একটা এস এবং ক্লোরিনের জন্য একটা এস, সো দুইটা এস মিলে আমাদের ফর্মুলা আসবে হচ্ছে এসি স্কোয়ার। সো যেহেতু কেএসপি এর ভ্যালু দেয়া আছে কত, 1.6 into 10 to the power minus 11 equals to আমাদের ভ্যালু আসবে হচ্ছে AC square. So S equals to রুটের নিচে 1.6 into 10 to the power minus 11। So এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 1.6কে তুমি রুটের নিচে 16 ডিভাইডেড বাই 10 into 10 to the power minus 11 লিখতে পারবা। সো তার মানে এই 10 উপরে গেলে দেখো রুটের নিচে 16 into 10 to the power minus 12 আসে। সো 16কে রুট করলে আমাদের আসে হচ্ছে 4, আর 10 টু the power minus 12কে করলে তোমার হচ্ছে 10 to the power minus 6 আসে, কারণ কি এই রুটটা হচ্ছে আমাদের হাফ হয়ে যায়। সো এখান থেকে আমরা দ্রাব্যতা এস এর value 4 into 10 to the power minus 6 পাই। আবার বলি, দ্রাব্যতা এস এর value 4 into 10 to the power minus 6 pi. So এই পর্যন্ত আমরা ক্লিয়ারলি বুঝছি। সো এই যে ক্লিয়ারলি বুঝলাম, এটা কি ছিল? এটা হচ্ছে আমাদের বিশুদ্ধ পানিতে দ্রাব্যতা ছিল। বাট বিশুদ্ধ পানির জায়গায় যখনই আমরা 0.1 মোলারিটি সোডিয়াম ক্লোরাইড নিব, তখন দ্রাব্যতাটা একটু ঝামেলা চলে আসবে। কি ঝামেলা আসবে এটা একটু আমরা দেখার চেষ্টা করি। আমরা যখন সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা বের করছি, সিলভার ভেঙে যে সিলভার প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন ছিল, এবং এইটার যে কেএসপি এইটা কিন্তু আমাদের আগে থেকে ফিক্সড। এটা কি? এটা আগে থেকে ফিক্সড। এবার সোডিয়াম ক্লোরাইড যেটা আছে এইটা ভাঙলে এই কি করবে? সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন দিবে। এইটার কেএসপিও আগে থেকে ফিক্সড, তাই না? কেএসপি দুইটারই ফিক্সড, কিন্তু এই কমন আয়নের প্রভাবে এইটার যে দ্রাব্যতা, এই টোটাল যৌগটার যেই দ্রাব্যতা কিন্তু পরিবর্তন করে যাবে, করে ফেলবে। এই টোটাল যৌগের দ্রাব্যতার পরিবর্তন করে ফেলবে এই কমন আয়নের প্রভাবে। কিভাবে পরিবর্তনটা হবে দেখো, এই যে কেএসপি ইকুয়ালস টু আমরা তখন লিখতে পারবো কি বলতো, হিসাব অনুযায়ী আমাদের হচ্ছে সিলভার প্লাস আয়নের কনসেন্ট্রেশন ইন্টু ক্লোরিন মাইনাস আয়নের কনসেন্ট্রেশন, এটা হওয়ার কথা। সো সিলভার প্লাস আয়নের কনসেন্ট্রেশন বা দ্রাব্যতা, এটাকে আমরা এস হিসেবে জানতাম, গুণ করলাম। এবার ক্লোরিনের যেই দ্রাব্যতা সেটাকেও এস হিসেবে জানতাম, কিন্তু সোডিয়াম ক্লোরাইডে এই যে ক্লোরিন, এটার দ্রাব্যতা তো এখানে আমাদের 0.1 দেয়া আছে, তাই না? এটা কত? 0.1 মোলারিটি দেয়া আছে। এবার আমরা আগের ক্লাসে দেখছিলাম যে দ্রাব্যতার যেই একক সেটা হচ্ছে আমরা গ্রাম পার লিটার লিখতে পারি, তারপর হচ্ছে মোল পার লিটার লিখতে পারি, তারপর হচ্ছে গ্রাম পার 100 গ্রাম ওয়াটার এই এককে লেখা যায়। সো এই যে gram per litre, mole per litre, mole per litre যেটা, এটাই তো মোলারিটি, তাই না? তার মানে এখানকার দ্রাব্যতা যদি আমি মোল পার লিটার বা মোলারিটিতে ধরি, তাহলে এটার সাথে এটা যোগ করা যাচ্ছে। সো যোগ করলে কি হবে? দুইটা ক্লোরিনের দ্রাব্যতা অ্যাডজাস্ট হয়ে যাবে। যোগ করলে কি হবে ভাইয়া? দুইটা ক্লোরিনের দ্রাব্যতা অ্যাডজাস্ট হয়ে যাবে। তার মানে এই জায়গার যে কেএসপি, এই কেএসপি ইকুয়ালস টু, এখন দুইটা দ্রাব্যতা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন দ্রাব্যতাকে গুণ করো, একটা আসবে এস স্কোয়ার আর একটা আসবে 0.1 এস। এবার এই এস এর ভ্যালু দেখো আমরা আগেই বের করে রাখছি, সেটা কত? 4 into 10 to the power minus 6। অনেক কম একটা ভ্যালু না? 4 into 10 to the power minus 6 কিন্তু অনেক কম একটা ভ্যালু। সো এত কম ভ্যালু, সেইটাকে আবার তুমি যদি স্কোয়ার করো তাহলে কত আসবে? 16 into 10 to the power minus 12, অনেক ছোট ভ্যালু আসবে। সো স্কোয়ার এত ছোট ভ্যালু আসে, এস এর ভ্যালু এমনিই কম, তাকে যদি তুমি আবার স্কোয়ার করো, স্কোয়ার এত ছোট ভ্যালু আসে যে এইটাকে আমরা ইগনোর করতে পারি। সবসময় মনে রাখবা, সময়ায়ন প্রভাবে যদি স্কোয়ার কিউব এই টাইপের ভ্যালু আসে, সো স্কোয়ার কিউবকে আমরা ইগনোর করতে পারি, কারণ ভ্যালু অনেক ছোট চলে আসে। সো তার মানে এখানে আমরা 0.1 S equals to KSP বলতে পারবো। আর কেএসপির ভ্যালু আমাদের দেখো প্রশ্নে দেয়া ছিল 1.6 into 10 to the power minus 11। So S equals to আমাদের তখন আসবে হচ্ছে 1.6 into 10 to the power minus 11 divided by 0.1। So 0.1কে গুণ করলে তুমি এরকম 10 পাবা। সো 10 উপরে যে আমাদের ভ্যালু আসবে 1.6 into 10 to the power minus 10। হ্যাঁ, এইটা আসবে হচ্ছে আমাদের ভ্যালু। এবার দেখো তো এই যে দুইটা ভ্যালু, এইটা একটা দ্রাব্যতার ভ্যালু আর এটা একটা দ্রাব্যতার ভ্যালু, কোনটা বড় কোনটা ছোট? তোমার দেখে মনে হবে এই 4 বড়, হ্যাঁ 4 বড় আর এটা হচ্ছে ছোট। এখানে যেহেতু 4 আছে, এখানে যেহেতু 1.6 আছে, 4 বড় আর এটা ছোট। বাট প্রবলেম হইছে যে এই জায়গাতে খেয়াল করলে দেখবা যে এই জায়গাতে 10 to the power 6 আর এই জায়গাতে হচ্ছে আমাদের 10 to the power minus 10 আছে। সো আমরা এই 10 to the power 6, 10 to the power minus 10 এইটা দেখে বুঝবো যে কে কত ছোট। মাইনাস মানে কি? 1 বাই সামথিং, মাইনাস মানে 1 বাই সামথিং। সো কোনো কিছুর পাওয়ার যত বেশি, কোনো কিছুর পাওয়ার মাইনাসে যত বেশি সে তত ছোট। মাথায় রাখবা, কোনো কিছুর পাওয়ার মাইনাসে যত বেশি সে তত ছোট। তাহলে এই জায়গাতে দ্রাব্যতা দেখো তো আমাদের পরিবর্তন হয়ে গেল না? আগে যেই দ্রাব্যতা ছিল তার চেয়ে দ্রাব্যতা কম হলো না বেশি হলো? কম হলো, হ্রাস পেয়ে গেল। সো আমরা বুঝতে পারলাম যে সময়ায়ন প্রভাবে ওই বস্তুর ওই দ্রবণের দ্রাব্যতা হ্রাস পায়। তাহলে এই জায়গাতে আমাদের সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা আগে যেটা ছিল সেটা এত আর 0.1 মোলারিটি সোডিয়াম ক্লোরাইডের প্রভাবে দ্রাব্যতা কিন্তু হ্রাস পেয়ে এত হয়ে গেল। সো এটা হচ্ছে সময়ায়ন প্রভাব। এই ধরনের ম্যাথ আমাদের রিটেনে দিয়ে দিবে, ছোট ছোট রিটেনে ম্যাথ দিয়ে দিবে, এই রকমই হুবহু প্রশ্ন দিবে। আমি এখানে সিলভার ক্লোরাইড নিয়ে করছি, তোমার হয়তো ক্যালসিয়াম ফ্লোরাইড দিবে, তোমার হয়তো সোডিয়াম সালফেট দিবে, তোমার হয়তো লেড ক্লোরাইড দিবে, এই টাইপের জিনিসপত্র দিবে তোমার দ্রাব্যতা নির্ণয় করার জন্য। সো আশা করি এই জিনিসটা তুমি ক্লিয়ারলি বুঝতে পারছো। এরপরে আসো, আমরা আগের দিন যখন দ্রাব্যতার গুণফল বের করছিলাম তখন দ্রাব্যতার গুণফল বের করার সময় একটা জিনিস একটু আমরা বাদ করে করে গেছি, সেটা হচ্ছে দ্রাব্যতার গুণফলের কিন্তু একটা একক আছে, দ্রাব্যতার গুণফলের একক আছে। এই এককটা আমাদের বিভিন্ন সময় এমসিকিউতে দিয়ে দেয় যে এইটার একক কি, এইটার একক কি। সো দ্রাব্যতার গুণফলের একক হচ্ছে পরিবর্তনশীল একক। পরিবর্তনশীল একক কেন? যেমন দেখো, আমরা যখন সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে তোমার কেএসপি বের করতেছি, সো সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে কেএসপি বের করার সময় সিলভারের জন্য আসতেছে একটা এস, ক্লোরিনের জন্য আসতেছে একটা এস, দুইটা মিলে আমরা পাচ্ছি হচ্ছে এস স্কোয়ার। এখন এস যেটা, এটা তো দ্রাব্যতা, দ্রাব্যতার ইউনিট কখনো তুমি গ্রাম পার লিটার লিখতে পারো, কখনো তুমি মোল পার লিটার লিখতে পারো, কখনো তুমি গ্রাম পার 100 গ্রাম পানি লিখতে পারো। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একক হিসেবে মোল পার লিটার বা মোলারিটি এইটাকে ধরে নিব, মোল পার লিটার বা মোলারিটি এটাকে ধরে নিব। সো এটাকে যদি আমরা মোল পার লিটার বা মোলারিটি ধরি, তাহলে দ্রাব্যতার একক দেখো মোল পার লিটার টোটালটার স্কোয়ার আসবে। সো আমাদের দ্রাব্যতার একক আসবে mole square per litre square, এটা আসবে হচ্ছে আমাদের কি দ্রাব্যতার একক। এবার দেখো আমাদের যদি প্রশ্ন আসে এরকম Al2SO4 whole 3, Al2SO4 whole 3, এইটার ক্ষেত্রে Al2SO4 whole 3, এইটার ক্ষেত্রে যদি আমাদের দ্রাব্যতার ইউনিট বা কেএসপির ইউনিট বের করতে বলে, তো দ্রাব্যতা ছিল হচ্ছে এস, যেটার একক হচ্ছে mole per litre, but KSP যখন তুমি বের করতে যাবা, কেএসপি ইকুয়ালস টু দেখো এখানে ভ্যালু আসবে 2 to the power 2, 3 to the power 3, আর হচ্ছে S to the power 2 plus 3। Calculation করলে 108 S to the power 5। So S to the power 5 আসছে, তার মানে কি ইউনিটের ক্ষেত্রে আমরা মোল ডিভাইডেড বাই লিটার তার পাওয়ার 5 নিব। That means mole to the power 5 divided by litre to the power 5, mole to the power 5, mole to the power 5 divided by litre to the power 5, that's it. So এইভাবে যখন আমাদের দ্রাব্যতার ইউনিট থাকবে, কেএসপির ইউনিট থাকবে, তখন আমাদের কিন্তু এটা দেখে দেখে বসাতে হবে বা ক্যালকুলেশন করে বসাতে হবে যে আচ্ছা এটার জন্য দ্রাব্যতা ইউনিট এটা আসবে। সো আমাদের এই দুইটা টপিক একটু বাকি ছিল, এটাও আমাদের জানতে হবে, না জানলে যদি এই টাইপের কোশ্চেন দিয়ে দেয় আমরা পারবো না। সো আশা করছি টোটাল এই সিরিজ জুড়ে তোমাদের গুণগত রসায়নের সব কিছু কভার হয়ে গেছে। পরবর্তী আপলোড হচ্ছে আমাদের পরিমাণগত রসায়ন এবং মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই দুইটা আসবে। সো ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকো। Thank you so much for watching this class. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।